না, আমরা ভীষণ লোভী, আমরা আমাদের জায়গাটা ছাড়তে চাই না, অন্যকে জায়গা। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমনগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আমার বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে আজকের ব্লগটিও আপনার কাছে বেশ ভালো লাগবে। আমার ভিডিওতে আমি সবসময় একটি কথা বলি, ঘরবাড়ি সাজিয়ে গুছিয়ে রাখবার জন্য সবসময় যে গাদা গাদা টাকা পয়সা খরচ করতে হবে, খুব বেশি দামি আসবাবপত্র বা জিনিসপত্র কিনতে হবে, সেটি কিন্তু জরুরি নয়। একজন গৃহিণী তার বুদ্ধিমত্তা দিয়ে অল্প স্বল্প টাকা পয়সা খরচ করেও কিন্তু তার ঘরটিকে, তার শান্তির নীড়টিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নান্দনিক রূপে ফুটিয়ে তুলতে পারে। এই যে দেখুন, সামান্য একটি বাটিক প্রিন্টেড বেড কাভার সেটও কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলতে কোথাও কমতি রাখেনি। মাত্র এক হাজার টাকা খরচ করে এমন একটি বেড কাভার সেটও কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিতে পারে। আমি জানি আমাদের ডেইলি ভ্লগ বা আমাদের ভিডিওসগুলো দেখে আমার অনেক আপুরাই অনেক আইডিয়া নেন, অনেক আপুদের অনেকটাই কাজে আসে। আবার অন্য প্রান্তে কোনো কোনো আপুরা অনেক বেশি মন খারাপ করেন, তাদের মন খারাপের কারণ হয়ে যাই আমরা, না চাইতেও কিন্তু তাদের চোখের কোণে পানি চলে আসে আমাদের ভিডিওসগুলো দেখে।
একটা সময় ছিল আমার ভিউয়ার্সদের সাথে খুব বেশি কানেক্ট ছিলাম না, ভিডিওস দেবার কাজ দিতাম এবং আপুরা দেখার কাজ দেখতেন। কারা দেখছেন আমার ভিডিও বা আমার দর্শক কারা সেটি কিন্তু খুব একটা জানা ছিল না। তবে এখন যখন এই যে বিজনেসে এসছি তখন কিন্তু অনেক আপুদের সাথেই কথা হয়, ভাবের আদান প্রদান হয়। সেখান থেকে বেশ বড় একটা উপলব্ধি এসেছে, যেটি কিনা বিচার বিশ্লেষণ করে আমি বুঝতে পারছি যে মানুষের মনে কতটা আক্ষেপ, কতটা কষ্ট, মানুষের জীবনযাত্রায় কতটা ভিন্নতা। আমরা সবসময় ভাবি কি আমি হয়তো কষ্টে আছি, আমি হয়তো সব থেকে দুঃখে আছি, আমার মতন দুঃখী মানুষ হয়তো আর একটিও নেই। তবে এই ভাবনা সম্পূর্ণই কিন্তু ভুল। এমন অনেক মানুষই আছেন যাদের কষ্ট এবং দুঃখ, তাদের না পাওয়া, তাদের ব্যথাগুলো কতটা যে ব্যথিত করে সেটি যদি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারতাম তাহলে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারতেন। তবে সবার গল্প এই প্ল্যাটফর্মে বলা মোটেও কিন্তু সম্ভব নয়। তবে আমি মনে অনেকটাই ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি। এমন অনেক আপুদের সাথে অনেক কথাই হয়েছে, তাদের কষ্ট, দুঃখ, বেদনা আমাকে কিন্তু অনেকটাই আবেগতাড়িত করেছে। আপুরা ভাবেন কি আমরা যারা বিজনেস করছি তারা হয়তো খুব ভালো আছি, নিজের মতো নিজে খরচ করতে পারছি, নিজে কিছু একটা করছি, এটিতে অনেক বড়ত্ব বা বীরত্ব আছে, আর তারা কিছু করতে পারছেন না। এমন অনেক আপুরা আছেন যে তারা অনেক শিক্ষিত, তবে কিছুই করতে পারছেন না, হাজব্যান্ড পছন্দ করেন না বা শ্বশুরবাড়ির রেস্ট্রিকশান আছে। এমন অনেক বাধা বিঘ্ন তারা নিয়ে রীতিমতো জীবনযাপন করছেন এবং সংসারে নিপীড়ন নির্যাতন স্বীকার করে দিনের পর দিন তারা সহ্য করে আছেন। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আমারও যে খুব বেশি জ্ঞান গরিমা সেটাও তো না। তবে এতটুকু কথা আপনাদেরকে বলতে পারি, আপনারা যেটা দেখেন পুরোটাই কিন্তু সত্য না। আমাদের যে লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখেন, যেটাই দেখবেন সেটাই যে আপনারা সত্য ধরে নেবেন বা এটাই আমাদের লাইফ, এটা কিন্তু মোটেই ভাববেন না। প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, দুঃখ কষ্ট আছে। হয়তো আমরা কেউ কেউ দেখাই, আবার কেউ কেউ অনেক কষ্ট দুঃখ নিজের মনের ভেতরেই লুকাই। আপনি হয়তো মনে করছেন আপনার কষ্টটাই সব থেকে বড়, কিন্তু আপনার চেয়েও অনেক কষ্টে অনেক মানুষ আছেন। আর এই যে ইউটিউবে আমাদেরকে দেখে ভাবছেন যে আমরা নিজেরা বিজনেস করছি, ইউটিউব চ্যানেল রান করছি, আমাদের ঘর বাড়ি কত সুন্দর সাজানো, একদম টপ নচ, আমাদের লাইফটা বোধহয় একদম ফোর কে রেজুলেশন, এটি কিন্তু মোটেও সত্য নয়।
আমরা সেটাই দেখাই যেটা আমরা দেখাতে চাই, যেটা আপনাদের মনোরঞ্জন করবে, যেটি কিনা আপনারা দেখে এন্টারটেনমেন্ট হবেন, সেটাই কিন্তু আমরা তুলে ধরবার চেষ্টা করি। একটা লাইফ কিন্তু এতটাই সহজ নয়, আর সেখানে শুধুমাত্র সুখ আর সুখ সেটিও কিন্তু নয়। একটা কথা তো শুনেছেন তাই না, life is not bed of roses. প্রত্যেকটা মানুষের জীবনে অনেকটাই স্ট্রাগল করতে হয়, অনেকটাই পরিশ্রম করতে হয়। কিছু মানুষ আছে শো আপ করতে পছন্দ করেন, মানুষকে বেশি বেশি দেখাতে পছন্দ করেন। এই যে আমি লম্বা একটা সময় বিরতির পর কিছুদিন পর পর আপনাদের মাঝে আসি, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আমার হোয়াটসঅ্যাপ এবং আমার ফেসবুক মেসেঞ্জার সব জায়গায় কিন্তু আপনাদের কমেন্ট ভরি ভরি রয়েছে। আমাকে আপনারা এত এত প্রশ্ন করেন যে আমি মাঝে মাঝে উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে যাই। একই প্রশ্ন আপনাদের সকলের, কেন আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও দেই না, সবার মতো কেন আমি বিজনেসটা এবং আমার ইউটিউব চ্যানেলটা প্রফেশনালি হ্যান্ডেল করছি না। আমি আসছি আমার কথায়, তার আগে আপনাদেরকে একটু বলে দেই, আজকে কিন্তু আমি রান্না করতে চেয়েছিলাম শিং মাছ। আপনাদের ভাইয়া দুই কেজি শিং মাছ আগের দিন রাতে এনেছিলেন, তো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু জ্যান্ত মাছ ওই সময় আমার কাটবার একদম সময় ছিল না। তো পরদিন দেখি অনেকগুলো মাছই মরে গিয়েছে, একদম পচে গিয়েছে, তো সেগুলো ফেলে দিয়েছি। আর যেগুলো ভালো ছিল সেই মাছগুলো আমি কেটে নিয়েছি। মাছ কাটতে কাটতে দেখি আমার আম্মু আর আমার খালামণি আমাদের বাসায় আমাকে সারপ্রাইজ করতে আসছেন। তো আমি যেহেতু দেশি মোরগ খেতে খুব পছন্দ করি, তো আমার বাসায় আমার মা খালা বা আমার বাপের বাড়ির লোকজন আসলে আমার জন্য একটি দেশি মোরগ হাতে করে নিয়ে আসেন।
ধরে টান দাও, পাখনা আটকা, পাখনা আটকা নাকি?
মিষ্টি খেতে খুব একটা এখন আর পছন্দ করি না, আর আমাদের নিজেদের যেহেতু মিষ্টির দোকান আছে, মিষ্টির প্রতি একটু অনীহা, খুব বেশি রুচি নাই, রুচি নষ্ট হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমার বাসায় আমার বাপের বাড়ির লোকজন আসলে আমার জন্য ইলিশ মাছ কিংবা মোরগ নিয়ে আসেন। আর এই যে কলার মোচা, তারপরে ঢেঁকি শাক দেখালাম আপনাদেরকে, জানি না আপনারা ঢেঁকি শাক চিনেন কি না, তো এগুলো কিন্তু আমার খুব পছন্দের, তো সেগুলো আম্মুরা নিয়ে আসছেন। তো আমার খালামণি মোরগটা কেটে নিচ্ছিলেন আর দেখাচ্ছিলেন যে মোরগের এই জায়গাটায় কিন্তু একটা গোশ থাকে, ওইটা কিন্তু হারাম মাংস বা হারাম হারাম গোস্ত, তো সেটা ফেলে দিয়েছেন। এদিকে কিন্তু ঝুম বৃষ্টি, একটু পরপর চারদিক অন্ধকার হয়ে যাচ্ছিল। তো মা খালা আর আমি তিনজনে রান্নাঘরে রান্নাবান্না করছিলাম আর গল্প করছিলাম।
এবার আসুন আপনাদের প্রশ্নের আনসার করব। আপনারা আমাকে প্রশ্ন করেছেন আমি কেন ইউটিউবে রেগুলারিটি মেনটেন করছি না, কেনই বা বিজনেসটাকে প্রফেশনালি রান করছি না। এখন যদি এক কথায় আমি উত্তর দেই তাহলে আমি বলবো আমি ভাই কোনো প্রতিযোগিতায় নাই। এখন আপনারা বলতে পারেন তার মানে কি? বিজনেস রান করার জন্য ইউটিউব চ্যানেলটা প্রফেশনালি হ্যান্ডেল করার জন্য প্রতিযোগিতা যেতে হয়? আমি বলবো ইয়েস, প্রতিযোগিতায় যেতে হয়। আমি বাপু কোনো ধরনের প্রতিযোগিতায় নাই। প্রতিযোগিতা শুধু যে অন্যের সাথে থাকে সেটি কিন্তু নয়, প্রতিযোগিতা হতে পারে নিজের সাথে নিজেরও। নিজের মনের বিরুদ্ধে গিয়ে কিন্তু প্রতিযোগিতা করতে হয়, নিজের মনের সাথে নিজের প্রতিযোগিতা করতে হয়, নিজের যুদ্ধ করতে হয়। তো এই যুদ্ধ আর প্রতিযোগিতায় আমি নাই। আমি আমার জীবনটাকে খুব সহজ করে দেখি। জীবনটাকে আপনি যত বেশি সহজ করে দেখবেন আপনার জীবনটা ততটাই সুন্দর হবে। আরেকটি কথা, আমি এখন বর্তমানে যে বয়সটিতে আছি, আমার ছেলে ক্লাস নাইনে পড়ে। নাইনে পড়ুয়া একজন মা এখন তার প্রফেশনাল লাইফে বা তার বর্তমান অবস্থায় থেকে কোনো ধরনের প্রতিযোগিতা তাকে শোভা পায় না, এটা আমার বিশ্বাস। আপনি যে কোনো জায়গায় ভালো করতে গেলে আপনাকে অবশ্যই প্রতিযোগিতায় যেতে হবে। হয়তো অন্যের সাথে আপনার প্রতিযোগিতা করতে হবে, সেটাও যদি না হয় নিজের সাথে নিজের প্রতিযোগিতা থাকবে, নিজের সাথে নিজের যুদ্ধ থাকবে। তো এই যুদ্ধ, সংঘাত আর এই প্রতিযোগিতার ভেতরে আমি নাই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিয়েছেন যথেষ্ট, তার ভেতর থেকে আমি আমার রিজিকে আল্লাহ তাআলার কাছে বরকত কামনা করছি। কারণ আমার সংসারটা খুবই ছোট, তবে দায়িত্ব কিন্তু অনেক বড়। সবার জীবন, সবার লাইফস্টাইল কিন্তু এক নয়, সেটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আপনারা আপনারা দূর থেকে দেখে ভাবেন যে অমুক ব্যক্তি এত কিছু সব কিছু পারছেন, সব কিছু সামলাচ্ছেন, একদম বিশ্ব জয় করে ফেলবেন, তার কাছে বোধহয় কোনো সুপার পাওয়ার আছে। আসলে তার কাছে কোনো সুপার পাওয়ার নাই। তার কাছে যেটি আছে সেটি হচ্ছে মানি পাওয়ার এবং মানি ম্যানেজমেন্ট, সেই সাথে তার বুদ্ধিমত্তা এবং দক্ষতা। তিনি তার বুদ্ধিমত্তা এবং দক্ষতা দিয়ে মানি ম্যানেজমেন্ট করে তার চারপাশের সব কিছু তিনি হ্যান্ডেল করেন এবং আপনাদের সামনে উপস্থাপন করেন। আপনারা ভাবেন তিনি একাই সব কিছু রান করছেন। এমন ভ্রান্ত ধারণা থেকে একটু বেরিয়ে আসবেন, তাহলে দেখবেন সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার। আর অমুক এটা পারছে, সমুক সেটা পারছে, আপনি কেন পারছেন না? আপনি, আমি, অমুক তমুক, প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা ভিন্ন। প্রত্যেকটা মানুষ তার জীবনকে ভিন্নভাবে উপলব্ধি করে এবং উপভোগ করেন। আমি চাই একটা কাপ চা নিয়ে নিরিবিলি আয়েশ করে খেতে, একদম হাফ আওয়ার্স টাইম হাতে নিয়ে আমি চাটা এনজয় করব। অন্য একটা মানুষের তো চা এনজয় করবার সময়ই নাই।
তো প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের লাইফে চাওয়া পাওয়াগুলোও আলাদা। আমার কাছে টাকার প্রয়োজন আছে, তবে ততটাও প্রয়োজন নাই। আমার কাছে আমার মনের শান্তি, সুখ, আমার পরিবার পরিজন, এটাই সবার আগে। আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর এখন আমি খুব সিরিয়াস কিছু কথা বলতে চাই, কারণ আমি জানি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অনেক কিছু শেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন। জানার এবং শেখার কোনো বয়সসীমা নাই, যে কারো কাছ থেকে শেখা যায়, জানা যায়। এটি আমি বড় হব বা আপনি ছোট হবেন, আপনি ছোট হবেন, আমি বড় হব, এসব ভাববার কোনোই অবকাশ নাই। আমরা সবাই জানি আমাদের প্রিয় একজন ব্লগার আপু, Bangladeshi vlogger mum Hira আপু, উনি ইউটিউব থেকে সাময়িক সময়ের জন্য বিদায় নিয়েছেন বা বিদায় ঘোষণা দিয়েছেন। তবে আমার বিশ্বাস উনি অ্যাট এ টাইম ব্যাক করবেন। এটা আমার মন বলে যে আপু ঠিকই তার সময় মতন ইউটিউবে আবারও ব্যাক করবেন বা কাম ব্যাক করবেন। তো আপুকে নিয়ে ভিডিও তৈরি করেননি খুব কম মানুষই আছেন। সবার যখন কথা বলা শেষ, এখন আমার মনে হয়েছে যে আমার একটু কথা বলা দরকার, কারণ সবাই যখন কথা বলে তখন আমি চুপ থাকি। এবার সবাই যখন কথা বলা বন্ধ করে তখন আমি আমার কথাটুকু বলতে চাই। এতে কেউ ভাববেন না যে আপুর নাম ব্যবহার করে আমি ভাইরাল হতে চাচ্ছি। আমি আগে থেকেই অলরেডি ভাইরাল, আমার ভাইরাল হবার কোনো ইচ্ছা নাই। আমি মনে করেছি এই বিষয়টা নিয়ে কথা বলা প্রয়োজন, সে কারণেই আজকের ভিডিওতে এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাইছি। আমাদের মধ্যে এমন কিছু মানুষ আমরা আছি যারা কিনা সব কিছু আঁকড়ে ধরে থাকতে চাই এবং মনে মনে ভাবি যে এখানে আমারই আধিপত্য, আমি একাই রাজত্ব করব। জয়ের নেশা কিংবা সাফল্যর নেশা আমাদেরকে এতটাই অন্ধ করে দেয় যে আমরা কখন যে কার রিজিক ধরে টান দেই, কখন কার পিছনে লাগি, বদনাম করি, কাকে কখন ছোট করব, এতটুকু কিন্তু চিন্তা ভাবনা করি না। আমাদের ভিতর একটা পশুত্ব ভাব চলে আসে, অন্যের ক্ষতি করবার মতন মন মানসিকতা চলে আসে। যে কোনো বিনিময়ে তাকে আমার ডাউন করতে হবে এবং আমাকে উপরে উঠতে হবে, শুধুমাত্র দুনিয়ার একটু সুখ সাফল্যর জন্য। mumhira আপুর ভিডিও দেখে আমরা অনেকেই অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আমরা অনেকেই অনুপ্রাণিত হয়েছি। তিনি যেতে যেতেও কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে মুহূর্তেই আমরা কিভাবে বড় একটা জায়গা ছেড়ে দিতে পারি, কিভাবে পরিবারের জন্য একটা সিদ্ধান্ত নিতে পারি এক নিমিষেই। দুনিয়ার মোহ, দুনিয়ার আনন্দ কিংবা সাফল্য তার কাছে কোনো কিছুই না, সম্পূর্ণ তুচ্ছ।
তো দুনিয়ার এই সাফল্যর পিছনে না ছুটে আমাদের ভালো মানুষ হওয়া উচিত, যেন আমাদের দেখে মানুষ শিখতে পারে, জানতে পারে, মরার পরও যেন আমরা মানুষের দোয়াতে থাকতে পারি। একটা মুহূর্ত আপু ভাবেননি যে আমার এত বড় একটা চ্যানেল, এত এত ভিউ, এত রিচ ভিউ, এত রিচ একটা চ্যানেল আমি ছেড়ে যাব। একটা মুহূর্তও কিন্তু আপু ভাবেননি। আর আমরা হলে কি করতাম? এই চ্যানেল, এই ভিউ, এই নেশা আদৌ কি ছেড়ে দিয়ে চলে আসতে পারতাম? আমরা কি এত বড় একটা সিদ্ধান্ত, এমন একটা জায়গা ছেড়ে দিতে পারতাম এতটা সহজে? না, আমরা ভীষণ লোভী। আমরা আমাদের জায়গাটা ছাড়তে চাই না, অন্যকে জায়গা করে নেবার মতন জায়গাও দিতে চাই না। আমরা সত্যি খুব অভাগা। নিজেদের জন্য আমাদের নিজেদের খুব করুণা হয়। আমরা কি দুনিয়াতে সারা জীবন থাকতে এসেছি? আমরা তো দুনিয়াতে কিছু দিনের জন্য মেহমান হয়ে এসেছি। তবে কেন এত বেশি দুনিয়ার লোভ লালসা আমাদের, এত কেন চাওয়া পাওয়া? মম হীরা আপুর প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি জানি না আপু আমার ভিডিওটি দেখবেন কি দেখছেন, তো আশা রাখছি যে আপু তার পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন এবং তার সঠিক সময় আসলে তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসুন। কারণ সবার ঊর্ধ্বে কিন্তু পরিবার, পরিবার নিয়ে পরিজন নিয়ে আপু খুব ভালো থাকুন, সেই প্রত্যাশা আমি সব সময় রাখছি। আর আমরা যারা অন্যের জীবন নিয়ে অনেক বেশি আপসেট হই যে তিনি হয়তো পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি, তার সব কিছু আছে, আমার কিছুই নাই, এ ধরনের মন মানসিকতা না রাখাই ভালো। নিজের যতটুকু আছে ততটুকু নিয়ে আপনি ভালো থাকবার চেষ্টা করবেন। অন্যে যা করছে করুক না, আমি আমার মতন থাকি, কারণ আমার পৃথিবীটা খুবই ছোট্ট, সেখানে শুধুমাত্র আমারই রাজত্ব। অল্পতে সন্তুষ্ট থাকা মানুষটা কিন্তু আল্লাহর কাছেও অনেক বেশি প্রিয়। আমি জানি না আমাকে এখনও কোন কোন আপুরা দেখছেন কিংবা শুনছেন। আমার আজকের ভ্লগটি আমার আপুদের কাছে ঠিক কতটুকু ভালো লেগেছে। মাঝে মাঝে অনেক ধরনের কথা বলতে হয় ব্লগে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমরা জানি আমাদের ব্লগগুলো আমার অনেক আপুরাই দেখেন, সবার ভাবনা বা দেখার দৃষ্টিভঙ্গি এক নয়, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে মন্দ লাগবে, এটাই স্বাভাবিক। সবার মন জয় করা কিন্তু আমার কাজ না। তো প্লিজ কারো কাছে এতটুকু খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।